আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি টমেটো ভর্তা করব। টমেটো নিয়ে একদম কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এখানে আমি যে ছোটো থালাটাতে রেখেছি একটু ধনে কুচি আর রসুন কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি। টমেটোটাকে আমি একটু এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে আর একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এটাকে আমি ভেজে নিব। এরপরে ভেজে নেওয়ার আগে যেটি করব, একটু তেল দিয়ে আমি কয়েকটি শুকনা মরিচ ভেজে নিব। আমি ভর্তার ভিতরে একটু শুকনা মরিচও ব্যবহার করব। এই ভর্তাটি খুবই মজা হয় আর রুচিশীল, রুচিসম্মত, মানে খেলে খাওয়ার রুচি আরও বেড়ে যায় এরকম। একটু টক টক হয়, টক ঝাল টক ঝাল, তো খুবই মজা হয়। আমার মনে হয় যারা এখনও খাননি তারা অবশ্যই খেয়ে নেবেন। আর যেটি আমি ভর্ মানে টমেটো ভর্তা করে যেটা বুঝেছি তা হলো যে টমেটো একটা আছে যে কাঁচামরিচ পেস্টটাকে একটু ভেজে তারপরে অনেকে করে। আমি আজকে কাঁচা ভর্তা করব। তো আমার কাছে যেটা মনে হয়েছে তা হলো যে কাঁচা ভর্তাটাই বেশি মজা হয় খেতে। এখানে আমি টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিব। ভেজে ভাজলে একটু সিদ্ধ হয়ে যাবে। যেহেতু তেলটা একটু ছিটতেছিল এর জন্য আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। আর এভাবেই আমি কিছু সময় একটু আস্তে আস্তে করে, আস্তে আস্তে না ঠিক এটা হাই হিটে করতে হবে। আর হাই হিটে করলে যেটা হবে যে টমেটোগুলা পুড়বে, আর পুড়লেই একদম পোড়া পোড়া একটা গন্ধ আসবে। এটা পুরা যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা আসলে খুবই ভালো লাগে খেতে। তো এমনিতেই টমেটো দেখা যায় নরম থাকে, কিন্তু এর জন্য একটু ভেজে নিলে এর গন্ধটা আর একটু ভালো আসবে। তো গ্রামে দেখা যায় যে চুলার ভিতরে অনেকে এরকম টমেটো পোড়া দিয়ে ভর্তা করে থাকে, আবার গ্যাসের চুলায়ও পুড়িয়ে করা যায়। তো আমি এভাবে ভেজে নিব। আর আমি টমেটোর মুখের যে কালো অংশটা থাকে ওটা ফেলিনি, তার কারণ হলো ফেললে একদম টমেটোটা গলে যাবে, এর জন্য। তো আমি এটা নামিয়ে নিয়েছি। এরপরে আমি একটু সরিষার তেল দিয়ে মরিচটাকে একটু লবণ দিয়ে এটাকে চটকে নিচ্ছি। সব একদম একসঙ্গে চটকে নিব খুব ভালো করে। আর আমি এখানে ঝালের পরিমাণটা খুব বেশি দিয়েছি, ঝাল ঝাল হলেই বেশি খেতে মজা। তারপরেও যার যার রুচির উপরে নির্ভর করে, স্বাদের উপরে যে কে কতটা ঝাল দিবে। এরপরে আমি এটা ঢেলে দিচ্ছি টমেটোর মধ্যে। টমেটোগুলো এখনও গরম। তো এরকম করে আস্তে আস্তে আমি যখন ভর্তা করব, ভর্তা করার সময় খোসা, উপরের যে খোসাটা সেটা ফেলে দিব। কেউ চাইলে আলাদাভাবে ফেলতে পারেন, না ফেললেও কোনো অসুবিধা নেই।
না ফেললে যে খাওয়া যাবে না তাও না। তো মোটামুটি ভর্তা শেষের দিকে। খুবই মজার একটি খাবার, চটপট একদম। টমেটো তো এমনিতেই নরম থাকে, তো বেশ ভালোই লেগেছে আমার কাছে খেতে। তো মোটামুটি ভর্তা শেষ, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।